আমার নাকি একটা স্বর্ণের ডিম পাড়া হাঁস ছিল। স্বর্ণের ডিম পাড়া হাঁসটা যে ডিম কই দিয়া পারলো আর ডিমগুলা গেল কই, কিছুই জানতে পারলাম না। মাঝখান দিয়ে হাঁসটা শুধু শুধু বৈশা নিয়ে আমার খাবারগুলা খাইয়াই শেষ করা গেল। দুঃখ ভাই, দুঃখ। পরক্রিয়ায় সিনেমিনি জীবনটা, যে জীবনে খালি পরক্রিয়ায় দেখা গেলাম। কোথায় জানো?
কোথায়?
এক পরক্রিয়ার কারণে তোমারে বিয়ে করলাম, যে মানে এক পরক্রিয়া।
এরপর আমি তোমার বিয়ে করাইলাম, হেডাও সেমই বাইরে এলো।
হ্যাঁ।
থাক, এগুলো বাদ দাও।
আপু, এটাই ঠিক, যেখানে আপনার যেই মানুষটা থাকবে সেই মানুষটাই যদি আপনার মানে সাথে না থাকে বা আপনাকে না বোঝে, সেখানে যাওয়ার মতো কোনো ইচ্ছা বা কোনো কিছুই আমার নাই। আর আমি প্রত্যেকটা মানুষকে বলবো যে যেখানে যেই মানুষটা থাকে ওই মানুষটার আত্মসম্মান যদি কেউ না দেয়, মানে যে প্রাপ্য যে সম্মানটুকু, এই জিনিসটা যদি কেউ না দেয়, সেখানে কামব্যাক করা কখনোই উচিত না। সবসময় দেখা যাবে মানুষ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করবে সবসময়, মানে যতটা পারবে আপনাকে জাতাকলের উপরে রাখার চেষ্টা করবে। যখন আপনি ওইখান থেকে বের হতে চাইবেন তখনই দেখবেন আপনাকে ধইরা বাইন্ধা ওইখানে রাখার ট্রাই করবেই।